আইসো না বাস যার মাথায় সমস্যা রব্বুল আলামিন তাকে মানুষই বানাইছে গুনার নাফর মানির কারণে এমন পরিণতি যদি আমার হয় গতকালকে আমি গতকালকে আমি পাবনা ছিলাম পাবনা আমি আজকে সকাল নয়টায় আসছি পাবনা পাবনা আমার জামাত দাওয়াত ব্রিগের মেহনতে আমার মহল্লার জামাত চল্লিশ দিনের চিল্লার জামাতে গেছে ডাক্তার সাহেব আমার মাদ্রাসার একজন নুস্তাদ ওই চিল্লার জামাতে আছে আমি তাদের নুসতে গেছি রবিবার দিন সারা রাত জার্নি করে সোমবার গত তার সারাদিন জামাতে ছিলাম আবার কালকে সারা রাত জার্নি করে সকাল নয়টায় আসছে তো বিকালবেলা জোহরের পরে চার পাঁচশো আলেমদের জোর হয়েছিল পাপনা জেলার ওলামায় কারামের দাওয়াত তাবলিগের মেহনতে আলহামদুলিল্লাহ নগদ সত্তর জন আলেম নগদ দাঁড়াইছে ঠিক নগদ বের এবং তেত্রিশ জন না জানো বত্রিশ জনের মতো রমজানের আগে সবাই চাবার মাসের ছুটিতে চিন্তা আলেন ছাত্র না আলহামদুলিল্লাহ তো বলতেছিলাম বিকাল বেলা আসরের পরে এই পাবনা মানসিক হাসপাতালে এই গতকাল কি আমার বাস পুলিশকে বলে আমার সাথে যারা ছিল তারা বলে পরিচয় করছে আমার কথা বলার পরে অনুরোধ করছে ভিতরে ঢুকতে দিছে এমনি ঢুকতে দেয় না নজওয়ান খুদার কসম করে বলি এই মসজিদে বসে বলি আমি আমার এই দুই চোখে গতকালকে দেখছি যে কয়টা ওয়ার্ডে তার মধ্যে বয়স্ক মুরব্বী বৃদ্ধ কম অধিকাংশই অধিকাংশ না আটানব্বই ভাগে যুবক অসহায়ের মতো তাকায় আছে হা কোন সুস্থ মানুষ দেখলেই তার চোখের পানি বাধা মানবে না যুবক বিশ্বাস করুন অহংকার করো না যুব আল্লাহ না ফরমানি ছেড়ে দাও বাপ কোন নিশ্চয়তা নাই এই গুণা জিনা বেবিচার কুলঙ্গ ছবি নারীর নাচ মদ জুয়া কোন মেয়ের সাথে হারাম প্রেম এটা তোমারে এই সফল বানানো দুনিয়াতেও না আছে ছেড়ে এই বন্ধুর অনুরোধ মনে রাই খুব আল্লাহ আল্লাহ অল্লাহর আল্লাহর আয় চেষ্টা করতেই হবে হিমত যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে আল্লাহ নজর হেফাজত করতে বলছে চোখ নামাইতে বলছে বিন নারী থেকে

শ্রেষ্ঠ মুক্তাকি আল্লাহ বানায় গো তোমার আব্দুল কাদের জিলানি বানায় গো তোমার জোনায়ত বা দাদি বানায় গো আরো আশ্চর্য কথা শুনবেন শুনবেন মজার কথা শুনে কোরআনে আছে সুরা আরাফের মধ্যে ইবলিস শয়তান আল্লাহকে বলছিল আল্লাহ যখন তাকে তাড়ায় দিছে ওই যে আদম আলাইসাল্লামকে সেদিদা না করার কারণে তাড়ায় দিছে না তো ইবলিস যাওয়ার সময় আল্লাহকে বলছিল আল্লাহ আমি যাচ্ছি এ কথাটা মনোযোগ দিয়ে শুনুন ছেলেরা তোমরা শোনো ভাই তো ইবলিস আল্লাহকে বলছিল আল্লাহ আমি যাচ্ছি চলে তবে মনে রাখেন আপনার বান্দাদেরকে দুনিয়াতে গিয়া সুম্মা লা আতিন্নাহুম মিন আইদিহিম আম মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম আমি আপনার বান্দাদেরকে সামনে থেকে পিছন থেকে ডান দিক থেকে বাম দিক থেকে এই চতুর্দিক থেকে ঘুরে ঘুরে যেকোনো মূল্যে গুনার ওয়াসা গুনাহের কুমন্ত্রণা দিতেই থাকবো দিতেই থাকবো বিনিময়ে আল্লাহ চ্যালেঞ্জ করলাম আপনার বান্দারে গুমরা পথভ্রষ্ট বানায়া ছেড়ে বোন